হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হল অম্বুবাচী। এই বছর 22শে জুন থেকে শুরু হবে এবং তা শেষ হবে 25শে জুন বুধবার। এই অম্বুবাচী চলমান আপনারা বাড়িতে কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না, অর্থাৎ কোন কোন সবজি, কোন কোন খাবার এই অম্বুবাচী পালনের সময় একবারে নিষিদ্ধ রয়েছে, অবশ্যই শ্রবণ করবেন। অম্বুবাচী চলমান কি কি করা উচিত নয় এবং অম্বুবাচী চলমান আপনারা কোন খাবারটি গ্রহণ করতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অম্বুবাচী মেলা গুয়াহাটির কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত হয়, একটি বার্ষিক হিন্দু ধর্মীয় উৎসব। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা অম্বুবাচী মেলার অংশগ্রহণের জন্য কামাখ্যা মন্দিরে ভিড় জমান। তারা বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করেন এবং দেবীর কাছে প্রার্থনা করেন। যেহেতু দেবীর ঋতুস্রাব 3 দিন ধরে চলতে থাকে, তাই মন্দিরটি 3 দিনের জন্য বন্ধ থাকে। এই 3 দিন দেবীর বিশ্রাম এবং পবিত্রতার সময় হিসেবে বিবেচিত হয়। যদিও মন্দিরটি 3 দিনের জন্য জনসাধারণের জন্য বন্ধ থাকে। মন্দিরের পুরোহিতরা মন্দিরের গর্ভগৃহের ভেতরে গোপনে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে থাকে। সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করে, তার পরিবর্তে সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবীতে এই সময় ইতুমতি হন। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোক বিশ্বাস মতে আষাঢ় মাসের মৃগেরা নক্ষত্রের 3টি পথ শেষ হলে পৃথিবী বা ধরিত্রমা ইতুমতি হয়। এই সময়টি থেকে শুরু হয় অম্বুবাচী পালন। হিন্দু শাস্ত্রে ধরিত্রী মাকে উল্লেখ করা হয়েছে জন্নী মাতা, দেশমাতা, ধরিত্রী মাতা। তাই অম্বুবাচী চলমান এই 3 দিন কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা হয় না। চতুর্থ দিন থেকেই মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অর্থাৎ অম্বুবাচীর সময় মনে রাখবেন, হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। এই সময়ে মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। এই 3 দিন কামরূপ কামাখ্যায় পুজো হয়। পঞ্চভূত এই দিয়ে প্রকৃতির প্রতিটি জিনিস তৈরি। পঞ্চভূত হল মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু, শূন্য। মৃত্যুর পর প্রতিটি মানুষ, প্রতিটি জীবে এই পঞ্চভূতে লীন হয়। পঞ্চভূতে গড়া এই পৃথিবী মাতৃজ্ঞানে সেবা করা আমাদের একান্ত কর্তব্য। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সর্বভূহিতে তিনি তার পরম বন্ধু। অর্থাৎ যিনি নিজের স্বার্থ চিন্তা না করে বসুধার নিয়ে প্রতিটি জীবকুলের জন্য নিজেকে উৎস করেন, তিনি পরমেশ্বর প্রিয় পাত্র। বিশেষ করে এই অম্বুবাচী চলমান আপনাদের কিছু কিছু কাজ নিষিদ্ধ রয়েছে এবং ভুলেও এই দিনে আপনারা এই কয়েকটি খাবার গ্রহণ করবেন না। কি কি খাবার গ্রহণ করবেন না তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমত, আগুনে পোড়া খাবার। এই সময় আগুনে তৈরি খাবার যেমন রুটি, পরোটা, ভাজাভুজি এইসব খাবার একবারে খাওয়া উচিত নয়। দ্বিতীয়ত, মশলাযুক্ত খাবার। অতিরিক্ত মশলাযুক্ত খাবার যেমন লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা ইত্যাদি খাওয়া একবারেই উচিত নয়। এই অম্বুবাচী চলমান বিশেষ করে মনে রাখতে হবে, এই সবজিগুলো ভুলেও মুখে তুলবেন না। প্রথমত রয়েছে পটল, কুমড়ো, লাউ, ঝিঙ্গা, সয়াবিন, ছোলা, মুগ ডাল ইত্যাদি কিছু সবজি এবং ডাল অম্বুবাচীর সময়ে পরিহার করা উচিত। এছাড়াও যেটি রয়েছে খিচুড়ি, দি এবং মিশ্র তেল দিয়ে রান্না করা খাবার পরিহার করা উচিত। অর্থাৎ অম্বুবাচী চলমান এইসব জিনিস আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যেহেতু এই 3 দিন যে কোন শুভ কাজ বন্ধ থাকে, তাই আপনাদেরকে অম্বুবাচী চলমান এইসব নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, অম্বুবাচী চলমান আপনারা কোনো ধরনের আমিষ আহার করবেন না। অর্থাৎ মাছ, মাংস, অ্যালকোহল জাতীয় পানীয় জিনিস এই অম্বুবাচী চলমান পরিবারে গ্রহণ করা উচিত নয়। 3 দিন অবশ্যই আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। যতটা পারবেন এই শুভ দিনে আপনারা রাজসিক এবং তামসিক খাবার এড়িয়ে চলতে হবে। এই নিয়মগুলি অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। আর এই অম্বুবাচী চলমান আপনারা কোন খাবারটি খেতে পারেন? বিশেষ করে অম্বুবাচী চলমান ফল, আপনারা অম্বুবাচী চলমান অবশ্যই টাটকা ফল গ্রহণ করতে পারেন। যে কোনো ধরনের ফল অবশ্যই গ্রহণ করতে পারেন। এছাড়াও দুধ ও আম। শাস্ত্রমতে অম্বুবাচীর সময় আম, দুধ খেলে শরীরে ঠান্ডা থাকে। তা অবশ্যই আপনারা এই শুভ দিনগুলোতে দুধ ও আম অবশ্যই গ্রহণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, এই সময়ে আম, দুধ খেলে দেবী তুষ্ট হন। আর তাই অম্বুবাচী শেষ হলে প্রথমে ঠাকুরকে নিবেদন করুন আম, দুধ। অবশ্যই এই নিয়ম মেনে আপনারা পুজো অর্চনা করবেন। এই অম্বুবাচী চলমান যা যা খাবেন না এবং যা যা খাবেন সবকিছু আপনাদের সাথে তুলে ধরা হলো। এবার জানব অম্বুবাচী চলমান আপনারা বাড়িতে কোন কোন কাজ করবেন না, যে কাজগুলো করলে পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমত মনে রাখবেন, অম্বুবাচী তিথি চলমান আপনাদেরকে কোন গাছে হাত দেওয়া যাবে না। নতুন গাছ লাগানো যাবে, এ সময় হাল ধরতে নেই। বিশেষ করে অবিবাহিতা মেয়েদের গাছের ফুল তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। দ্বিতীয়ত, অম্বুবাচী চলমান বাড়িতে কাঠের সহযোগে আগুন জ্বালানো একবারে উচিত নয়। অম্বুবাচী চলমান আপনারা ভুলেও নতুন বস্ত্র পরিধান করা একবারে উচিত নয়। সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে।
এই অম্বুবাচী চলমান কিছুতেই নখ কিংবা চুল কাটা একবারে উচিত নয়। অম্বুবাচী আষাঢ়ের 7 থেকে 10 তারিখ পর্যন্ত আপনাদেরকে মনে রাখতে হবে, কোনো ধরনের আমেজ খাওয়ার গ্রহণ করবেন না এবং নদীতে স্নান করা কিংবা খোলা জলসায় স্নান করা একবারে উচিত নয়। অম্বুবাচী চলমান পুজোর আসনে বসবেন না। তবে যদি গুরু মন্ত্র থাকে কিংবা শক্তির মন্ত্র থাকে, সেটি আরও বেশি করে জপ করবেন, শুধু জপের আসনে বসবেন না। মনে রাখবেন, আপনারা এই অম্বুবাচী চলমান পুজো দিতে পারবেন, কিন্তু ধূপ প্রদীপ দেখিয়ে পুজো করবেন। পুজো চলাকালীন বা পুজোর সময় আপনারা ঘণ্টা বা শঙ্খধ্বনি বাজাবেন না, সে বিষয়ে আপনারা অবশ্যই মনে রাখবেন। আর এই অম্বুবাচী চলমান অবশ্যই ঠাকুরের মুখ লাল কাপড়ে ঢেকে রাখা উচিত। অম্বুবাচী চলমান এই 3 দিন মাটি খুঁড়ে কোনো কাজ করবেন না কিংবা মাটি খুঁড়ে কোনো গাছ লাগাবেন না। অম্বুবাচী চলমান অবশ্যই এই 3 দিন আপনাদেরকে সঠিক নিয়ম পালন করতে হবে এবং এই 3 দিন পর অম্বুবাচী শেষ হওয়ার পর বাড়ির সমস্ত কিছু পরিষ্কার করবেন। বাড়ির সমস্ত জায়গায় গঙ্গাজল ছিটিয়ে অবশ্যই আপনারা পুজো অর্চনা করবেন। আপনারা এবার অবশ্যই শ্রবণ করুন কারা অম্বুবাচী পালন করতে পারবেন। সাধারণত বিধবা মহিলারা অম্বুবাচী পালন করে থাকেন। এছাড়াও তন্ত্র সাধক, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী পবিত্র তিথি পালন করে থাকেন। অর্থাৎ যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের মানুষরা এই তিথি পালন করতে পারেন, কিন্তু সধবাদের জন্য এই তিথি নয়। তারা চাইলে এটি পালন করতে পারেন না। তাই এ বিষয়ে আপনাদের মনে রাখতে হবে। অম্বুবাচী পালনের নিয়ম কি কি রয়েছে? অম্বুবাচী যারা পালন করেন তারা এই দিনে আগুনে রান্না করা কোনো রকম খাবার খেতে পারবেন না। এই সময়ে তারা আগুন ছুঁতে পারবে না বলে মনে করা হয়। অম্বুবাচীর 3 দিন তাদেরকে ফলমূল, সাবু এই সকল জিনিস খেয়ে থাকতে হবে। আগুনে রান্না করা খাবার থেকে বিরত থাকতে হবে। এই সময় কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন চলে। মন্দিরের বাইরে প্রদীপ, ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করেন। দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে সকল মনস্কামনা পূর্ণ হয় বলে অনেক ভক্তের বিশ্বাস রয়েছে। এই রক্তবস্ত্র পুরুষরা ডান হাত বা গলায় ও মহিলারা এই বস্ত্র বা হাত বা গলায় পরিধান করে থাকে। রক্তবস্ত্র পরিধান করে শ্মশান এবং মৃতের ঘর যাওয়া নিষিদ্ধ রয়েছে। বিশ্বাস করা হয় যে এই সময়কাল দেবীর শক্তি সর্বোচ্চ পর্যায়ে থাকে। এই সময়ে আশীর্বাদ, বর চাওয়া অত্যন্ত শুভ। যদি আপনি আসল লাল বস্ত্র পেতে চান তাহলে অবশ্যই অম্বুবাচী মেলায় সময়ে মন্দিরে যেতে হবে। এই অঙ্গবস্ত্রটি পরিধান করলে অত্যন্ত শুভ এবং সকল মনস্কামনা পূর্ণ হবে বলে বিশ্বাস রয়েছে। তো আপনারা শ্রবণ করলেন অম্বুবাচীর পৌরাণিক গল্প, আর অবশ্যই শ্রবণ করলেন যে অম্বুবাচী চলমান কি কি খাওয়া উচিত নয়, কি করা উচিত নয়, কিভাবে কি কাজ করবেন এবং কোন কাজ করলে পরিবারের সর্বদা মঙ্গল থাকে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে, আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।